আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হচ্ছে আজকে ডিবির হাওরে, শাপলা বিলে আর কি। তো আমার সাথে আছে আমাদের তিন বাডিস আর কি আমরা। তো একটা কয়দিন পরে মনে হয় এর বিদায় দেওয়া লাগবো, যাই হোক। তো আসাদ আছে, আমরা দুইজন আছি, আলমগীর, আমি রাসেল। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সিলেটের একটি মানে আপনারা যদি সিলেটে আসেন তাইলে এই জায়গা মিস করা যাবে না আর কি। তবে সকাল সকাল যেতে হবে। আমরা বের হয়েছি, তাও লেট হয়ে গেছে 6টা। হ্যাঁ, তা আমরা আপনাদেরকে নিয়ে চলেন যাচ্ছি হচ্ছে শাপলা বিলে।
শহরের কোলাহলমুক্ত একটি সকাল কাটানোর জন্য আমরা তিন বন্ধু যাচ্ছি শাপলা বিলে। শাপলা বিলে যেতে হলে আপনাকে অবশ্যই ভোরবেলাতে যেতে হবে। আপনি যদি ফজরের পরপর চলে যান তাহলে অনেক ভালো, কারণ বেলা যত গড়াবে শাপলা আর পাওয়া যাবে না আর কি। সো একদম ভোরবেলাতে গেলে আপনি এই ফিলটা পাবেন, আমরা যেটা নিতে যাচ্ছি আর কি। আর যারা সিলেটের বাইরে থেকে আসবেন, আপনারা সিলেট শহরে যদি থাকেন তাহলে এখান থেকে জাফলং যাওয়ার যে রুট, ওই রুটটা জৈন্তা বাজার পার হয়ে হাতের ডান দিকে গেলে আপনি এই শাপলা বিলটা পাবেন আর কি। তো এটা উপজেলা প্রশাসন খুব সুন্দর করে এই জিনিসটাকে ইয়ে করছে আর কি, তত্ত্বাবধান করছে। তো আমরা যখন যাচ্ছি তখন সকালের মিষ্টি মিষ্টি রোদ এটা উপভোগ করে করে যাচ্ছে আর কি। মৃদু বাতাস ছিল, ডানে বামে কখনো কখনো পাহাড়, কখনো কখনো ধান ক্ষেত, বিশাল মাঠ, কখনো আবার চা বাগান, এরকম একটা ফিলিংস আপনি পাবেন এই রোডে। এবং বিশাল বিশাল হাওর আছে আর কি। আপনি যখন যাচ্ছেন তখন সকালবেলাটা তো আপনি অনেক উপভোগ করতে পারবেন আর কি। এবং জ্যাম থাকে না, একদম রোডটা ফাঁকা থাকে। তো আমরা যখন এই জায়গাটাতে যাই তখন আসলে পরিবেশের যদি ক্ষতি না করি তাহলে এই জায়গাগুলো সুন্দর থাকে। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা যাবেন আর কি। তো আশা করি আপনারা আমাদের এই সফরটা উপভোগ করবেন। এবং বাংলাদেশের আনাচে কানাচে এরকম অনেক, এটা অনেক ভাইরাল একটা জায়গা। আমরা চেষ্টা করছি বাংলাদেশের যেই জায়গাগুলোতে এখন মানুষ ভিজিট করে না ওইভাবে, ওই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরা আর কি।
আমার ঠান্ডা লাগে না, তো ঠান্ডা লাগে না, বুঝলাম না। আমি ইদানিং গরম হয়ে গেলাম না কোথায় বেশি।
তুই তো গরম মানুষ সবসময়। এখন এই মুহূর্তে জৈন্তাতে একটা ব্রেক দিলাম, সিঙ্গারা খাই। আর আরেকটা বিষয় হইলো যে মানে আমরা একদম রাস্তা খালি পাইছি না, মামু কিছু বলো।
স্কুল লাইফে প্রিয় খানি আছিল এটা সমস্যাটা, তখন জানতাম না কি মানে কিভাবে বানায়।
হ্যাঁ, সমস্যাটা
হুম।
কি কীভাবে বানায় এটা?
2 টাকা 3 টাকা দাম আছে।
1 টাকা দাম আছে।
জৈন্তাতে বন্ধুরা যারা যারা আছে কেউ এখন পাইতাম না জানি, কারণ বেশিরভাগ বিদেশে।
হুম।
খালি মনে হয় জামিল আছে সম্ভবত,
জামিল আছে, নাইম আছে,
জামিল নাইম আছে।
আর সবচেয়ে বেশি পাওয়া যাইতো তারে রেজা, হেও গেছে গিয়া।
আরো আছে।
রেজা রেজা কদিন আগে।
হ্যাঁ, রেজাই বেশি সময় দিতে আইলে, যেতে তাইলে।
আমি জানি না, না দেখা করলাম।
যাই হোক বন্ধু রেজা, তোমার অনেক মিস করতেছি, যদি তুমি দেখা থাকো। আর সিলেটে অনেক ঠান্ডা পড়ছে বুঝছেন, একদম কাঁপায় ফেলাইতেছে।
আমি কিন্তু এত খাপছি না, আমার কাছে নর্মালি লাগছে।
তুমি তো সবসময় গরম মানুষ।
না, আমি নর্মাল উইন ব্যাগে লাগিয়েছি। প্রথমে একটু লাগছিল, পরবর্তীতে তোমরা যে টান ভালো তোমরা তো পাই না, দিছি টান, বললাম এখন তো ঠিক আছে। তোমরা তো খুঁজে পাই না, আমি কই যে গেছো।
আমরা তো 50 55।
50 চালাইছো, 50 উপরে চালাইছো।
না, মাঝে একবার 60 হয়েছে, আর নাই। আমি দেখছি মিটারে দিয়ে আমি সবসময় চাই।
না, বিষয়টা হইলো যে আমার তো গিয়া শাপলা যে ফুটা ওইটা পাইতে হইলে সকাল সকাল আইতে হইব, মিনিমাম 7টা 8টার দিকে আইতে হইব, 10টার পরে আর থাকে না শুনলাম।
আচ্ছা, আমার জানা মতো মানুষ তো ফজরের দিকে আসে, লেটে আইছে, ও লেটটারে ওটা ব্যাখ্যা করে এটাই ঠিক আছে, পারফেক্ট টাইম।
কত হয়েছে ডিম দিতে দিতে তো আমরা 15 টাকা নেব।
বাট ডিম আইছে নি?
আইতেছে আইতেছে। বিষয়টা হইলো যে আমাদের সাথে আছে বন্ধু, তোমার যে পাইলাম কতদিন পরে পাইলাম এই জিনিসটা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দুইটা দুইটা
আমার একটা বন্ধু আলমগীর গতকালকে
কাছে নাও, কাছে নাও, কাছে নাও।
মন্তব্য করছে আমি বিদেশে আছি, ঠিক আছে না? আর বন্ধু রাসেল দেশে আছে, আমি বিদেশে আছি।
না, এটা বাস্তব। আমি
সো একই কথা, 3 মাস পরে, 2.5 মাস, 2.5 মাস 3 মাস পরে দেখা হয়েছে একজনের সাথে, আর একজনের সাথে মাসখানেক হবে।
তবে
তো বাংলাদেশে থাকা আর বিদেশে থাকা সমান।
তবে যে বন্ধুরা দেশে আছে হের লগে সবসময় দেখা করা লাগে না
মারা খাওয়া লাগে, ইদানিং আমি খুব মারা খাইলাম। এ আমারে কয়
বন্ধু রাসেল দেশে আছে তার, কিন্তু এসব সময় তার লাগে দেখা করে। প্রায় 5 মাস পরে মনে হয় রাসেল আইসে তোর লাগে দেখা করা আজকে।
ও ডিম কোন দাও
ও ভাই
না?
না, আরেকদিন আইছিল না, আর আরেকদিন কোনদিন এলে না, 3-4 মাস হইব,
আড়াইশি
3-4 মাস হইব।
মিনিমাম 3 মাস। মানে আমি কি দেখা করি এত হয় না, তা বলে একলা আবার যাইতে খারাপ লাগে, তা আমার যেমন ভালো লাগে
হ্যাঁ, এখন কোথায় যে তুইও তো আমার লাগে গিয়া দেখা করতে পারস, তুই রাসেলের লাগে গিয়া দেখা করস।
কিভাবে।
সবচেয়ে মজার বিষয় হয়েছে গিয়া, আমি তো কালকে বিকালে আসা ছাড়াই দিছি আবার, মানে কেন আইমু করে এই বিষয়টা আমার চিন্তা আছিল না।
তা আমি তারে দেখি আমি হতাশ হয়েছি, ওই রে ঘুমাইতে পারছ না, আনন্দ দাইছে।
দরজা খুললি আমার ওইটা কয়, তুমি মানে কারে চাই না।
আমি ভাবছিলাম যে মামু আজকে আইতো না, বুঝছো না? আমি ভাবছি যে মামুর না, মামু কনফার্ম করছে তো, আমি ভাবছিলাম ওইটা হইব মামু পরবর্তীতে যখন কল ধরতো না, কল না ধরে হইব যে পরবর্তীতে আবার কল দিব সকাল 8টা 9টার সময়, দেওয়া হয় মামু ঘুম থেকে উঠতে পারছে না, মানে তার যে অভ্যাসটা কি যে সময় পরে মামু পারছি না রে, ও তো শেষ।
আমি কনফার্ম করে আইছি।
আর আমি আনফর্চুনেট আজকে 2টার সময় ঘুমাইছি, 2:30টার সময় ঘুম, 4:30টার সময় ঘুম ভাঙি গেছে। ভাঙ্গার পরে তো আমি মামুরে মনে হয় 5টা দিকে কল দিছি না, কই মামু এর আগে আইতে মামুর মানে ভয় পায়, তার জন্য কেউ নেই গিয়ে।
আচ্ছা না, বিষয়টা হলো যে আজকে হলো গিয়ে হাসিনার রায়, বুঝছেন, এর লাগে পুলিশের অভাব নেই।
ওই রাস্তার পুলিশ দেখলাম লাঠি বাটি সব কিছু নিয়ে আসে
হুম হুম বিষয়টা হলো যে হ্যাঁ, নিজেই এই ট্রাইব্যুনালটাকে নিজে গঠন করছে।
ওই হাসিনাফা।
হুম,
আচ্ছা আচ্ছা, ওই এইটা তো বাস্তব দুনিয়াতে সিস্টেম হইলো যে যার জন্য গর্ত মানে গর্ত করবে সে সে গর্তে পড়বে আর কি।
সে নিজে ধরা খাইতেছে। আরেকজন ট্যুর পাগলা গেল কানাডা,
শালীন ভাই,
কোন টুর পাগলা ওই শালীন ভাই, তো শালীন ভাই আসতো অবশ্যই আসতো না।
শালীন ভাই।
আমি বললাম আমরা ভাই রাফি আছি,
না না, মানে এক একজন এক এক সার্কেল। হ্যাঁ বেটা, সেই দিকে তানোর যে বন্ধুরা আছে, আমরা দিশারির যে প্যানেল ইবাই দিয়ে মানে বেটা বেটা ছাড়া মানে ট্যুর হয় না আর কি। আমরা তো রাফি যাওয়ার বাদে,
টুর অফ হয়ে গেছে পাওয়া যায়।
এবং এরপরে মাজেদা ছিল, মাজেদ তো ট্যুরের লাগে কিন্তু এক্সপার্ট।
হুম, সেরা সেরা সেরা।
যাও মাঝে থাকলেও কিন্তু রাফি থাকতে দিলা সব ইয়ে করিয়া বার করিয়া আনছে, মাঝে তো ইলে বার করতে পারছে না। মাঝে
এরপরে হ্যাঁ ঘুরতে
ঘুরতে তার ভাল লাগতো বা হইতো সবসময়।
বন্ধুর ডাকে, বন্ধু গরিব দেখা কেউ সারা দিত না।
তো মাজেদ গরিব না?
মাঝে তো গরিব, হে মাঝে তোর আমি গরিব কইছি।
তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে স্পটটা আছে এটাতে চলে আসছি। আপনি যদি আমার পিছনে দেখেন, এখানে পিছনে দেখেন মেঘালয় রাজ্যের আপনার যে পাহাড়গুলা, এবং আমার পিছনে শাপলা বিল, এদিকেও শাপলা বিল আছে। তো এখানে আসার পরে অনেকে যেটা করে আর কি, আমি দেখাই একটু পিছন থেকে। এই যে দেখেন, এই যে নৌকাগুলো রাখা আছে। সম্ভবত আমরা এখন উঠি নাই, 500 টাকা নেবে আর কি। 500 টাকাতে আপনার 1 ঘন্টা আর কি ঘোরাবে আর কি। তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু পরেই কিছু ড্রোন শট দেখাবো, খুবই চমৎকার। এবং দেখতেই পাচ্ছেন যে মানুষের, পর্যটক যারা আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অলরেডি, যেহেতু শাপলাটা সকালে ফুটে, সো অনেকে অলরেডি আইসা চলে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। তা আমরা মূলত আসছি তিনজন মিলে আসছি। আমাদের তো আর সব বন্ধুরা গেছে গা। তো মামা কিছু বলো। হাই,
কি আর বলবো, ভালো লাগতেছে এসে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, বাট তারা আগে আসলে আমার ভালো হইতো।
আরো আগে আসলে ভালো হতো। হ্যাঁ, আমরা অলরেডি নৌকাতে উঠে গেছি। যাই হোক, তো যে দেখেন এখানে মানুষের অভাব নাই। হ্যাঁ, 1 মিনিট, সমস্যা নাই। মামা কেমন লাগতেছে বলো?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো ঠিক এই পাহাড়ের পাদদেশে দেখতে পাচ্ছেন এই যে বর্ডার, ওই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন এখানে, এই টাওয়ারটা ইন্ডিয়ার টাওয়ার মূলত। তো আমরা একদম ইন্ডিয়ার বর্ডারে আছি আর কি। নৌকাতে উঠতেছেন শর্ট মাস্টার, শটার, বিশিষ্ট শটার।
মামা, বিষয়টা হইলো যে আমি এই পর্যন্ত যত ড্রোন শট দেখলাম আর কি, হ্যাঁ মামা,
দেখি কি করা যায়। ও এটা ঢুকাই দে। এই মামা,
এই পর্যন্ত যত ড্রোন শট দেখলাম, যারা যারা নিছে সব থেকে সুন্দর ড্রোন শট ইনশাল্লাহ তুমি নিতেই পাই, বুঝছো না?
মনে হয় না
মনে হয় না নি?
পারবো না বলে মনে হয় না, পারবো বলে মনে হয় না।
তুমি আগে আত্মসমর্পণ করলে তো হইব না।
না ইনশাল্লাহ ট্রাই করবো নেওয়ার জন্য,
কোনটা বড়টা না?
যে কোনো ঢুকাই দাও।
তো এখানে বিশেষত্বটা হইলই যে আপনার শাপলা ফুলগুলা ফুটে রয়েছে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি
না কোটি কোটি না, অবশ্য লাখ লাখ আছে, কোটি কোটি হবে না মনে হয়, মানে গণা যাবে, কাউন্ট করা যাবে।
লাখ। তো যাই হোক,
বাট আমাদের আর একটু
আর একটু সকালে আর একটু ভোরে আসা দরকার ছিল, কারণ চান্দি চান্দি ফাইটা যেতেছে রোদে। চমৎকার। আসলে বাংলাদেশে সিলেটে ইয়ে আছে, তোমার ঘোরাঘুরির জায়গা আছে, বাট কই পিছন দিকে যায় না কেন?
দেখার মতো সময় নাই
তিনটা মাস
হ্যাঁ
আমরা।
মানে আসলে আলটিমেটলি আমরা হয়তো বা থাকতে থাকতে মানে
সিলেটে ঘোরাঘুরির জায়গা আছে, দেখার মতো সময় নাই আমার।
দেখার মতো সময় নাই। চমৎকার। আসলে বহুদিন পর বের হয়েছি, বহুদিন। এই যে শাপলা ফুলগুলো ফুইটা আছে
দৌড়াতে লগে নেই।
না ও না দেখলাম না কালো ওখানে
হ্যাঁ, একবার মাইর হয়েছিল না? কোন জায়গা লইয়া? কোন সামনে লইয়া? এখন বাংলাদেশে পাইছেন না, তারা নিচে গেলা বুঝতে পারছেন না?
নলজুরির না নি,
নলজুরি তো সামনে,
নলজুরি আছে গেলে তো মাইরে
নলজুরি সামনে, ওখান লইয়া এনে একবার না পাক্কা কয়েকবার হয়েছে।
দে দে
করছে
তারার নেই
স্যার জিও কইতে ক্যামেরার
না।
ওটা ক্লিক করার লাগে।
ইয়েতে আমাদের মাঝি বলতেছে যে এই যে বর্ডার সংলগ্ন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার, এখানে নাকি কিছুদিন আগে, কয়দিন আগে মারামারি হয়েছে।
অনেক আগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 10-15 বছর আগে মারামারি হয়েছিল। হ্যাঁ, তো বাংলাদেশ জায়গা নাকি নিতে পারে নাই তারা। আমাদের শুট চলতেছে।
মামু একটু দাঁড়াইও মামু।
যেরকম মনে করছিলাম এর থেকে আরো সুন্দর লাগে।
চলো মামা। তো এখানে অনেক পুরাতন কি বলে একটা মন্দির টাইপের জিনিস। সো আমরা এখানে নামলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়ার যে পাহাড় এখান থেকে শুরু আর কি। হ্যাঁ,
আপনারা যতগুলো ভিডিও নেক্সট আসবে প্রতিটা ভিডিওতে আমাদের দুজনকে দেখবেন, কারণ আরেকজন যে আছে তাকে অলরেডি আমরা সরাই দিছি, কারণ সে তো থাকবেই না দেশে, তো সেহেতু তার এই ভিডিওর মাঝে ঢুকানোর দরকার নেই। হ্যাঁ, প্রবাসী হবে সামনে।
প্রবাসী প্রবাসী।
তো প্রথমত
না না, বিষয়টা হইলো যে
হ্যাঁ
আমরা কয়দিন পরে পরে এক একজনকে ব্যবহার করব, তারপর ছুঁড়ে ফেলে দিব।
হ্যাঁ, এইটাই এইটাই এইটা অবশ্য বন্ধুত্বের কি যে মানে সঠিক ব্যবহার শিখতে হবে আমাদের মতো।
হ্যাঁ, আমি বলি তোমারে, কয়দিন আগে তুমি শাহেদরে ব্যবহার করছো, তারপর তাকে তুমি ছুঁড়ে ফেলে দিছো।
আচ্ছা আচ্ছা, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিছে।
এখন আমরা আসাদকে ব্যবহার করব, সে চলে যাবে, তারপর আবার শাহিন আসবে, শাহিনকে আমরা তারপর আবার লাথি মেরে ছুঁড়ে ফেলে দিব।
আচ্ছা আচ্ছা, বের করে দিব। বাট আরেকটা জিনিস বলা দরকার সবাইকে, আসলে আমরা সময়ের অভাবে ভিডিও করতে পারি না, কারণ অনেক ইচ্ছা অনেক আশা নিয়ে আমরা সবকিছু কিনছিলাম গ্যাজেট, বাট আলটিমেটলি কোনোটারই সঠিক ব্যবহার করতে পারতেছি না।
সব।
আজকে সফরটা কিন্তু এই মামার জন্য কমপ্লিট হয়েছে। আজকে সফরটা মূলত আসাদ যদি আজকে বাসায় না আসতো তাহলে আজকে আসা হইতো না।